আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন পর আসলে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে একটা কবুতরের ট্রিটমেন্ট দেখাবো। সবুজ চুনা পায়খানা, বমি এবং ঝিম ধরা হয়ে বসে থাকা, ঝিমানো আর কি। তো অনেক ভাই আমাকে ফোন দেয় কবুতরের বিভিন্ন চিকিৎসার জন্য, এটা হয়েছে ভাই, ওটা হয়েছে। তো আমি ভাবলাম যে ভিডিও বানাই যাতে সবারই উপকার হয়। আর আমি কবুতরের সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি এই সবুজ চুনা পায়খানা, বমি এবং ঝিম ধরা বসে থাকার এই ওষুধটা ব্যবহার করে, এই তিনটা ওষুধ ব্যবহার করে সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি। আরও দুইটা মেডিসিন আছে, একটা হচ্ছে লাইসোভিট আর একটা ভিপ্লেক্স। আপনারা চাইলে দিতে পারেন, আরও ভালো উপকার পাবেন। হ্যাঁ, তো এই তিনটা দিলেই ভালো হয়, তারপরে ওগুলো চাইলে আপনারা দিতে পারেন, খারাপ হবে না, আরও বেশি ভালো হবে। হ্যাঁ, তো যাই হোক ভাই, সিপ্রোসিন যেটা দেখতে পাচ্ছেন, সিপ্রো এভেট, হ্যাঁ, এটা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটা ওষুধ, এটা ভেটেনারি শপে পেয়ে যাবেন। এটা 220 টাকা থেকে 250 টাকা নেবে। এটা দিবেন হাফ লিটার পানিতে 1 ml। তারপরে মটিগার্ড অ্যামোডিস যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হিউম্যান ড্রাগস, এগুলো আপনি মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন, ছোট বাচ্চার ওষুধ। এগুলো দিবেন 5 ml করে, ভালোভাবে ওষুধটা পানিতে মিশাবেন। তারপর ছোট কবুতরকে 20 থেকে 25 ml, মাঝারি কবুতরকে 30 ml, বড় মুন্ডিয়ান বা কিং এইসব কবুতরকে 35 থেকে 40 ml direct খাওয়িয়ে দিবেন, ওটা সব থেকে ভালো। দুই বেলা খাওয়াবেন, অবশ্যই সুস্থ কবুতরকে দিবেন না, অসুস্থ কবুতরকে খাওয়াবেন। দুই বেলা খাওয়াবেন, দুই বেলা ওষুধটা গুলায়া খাওয়াবেন। হ্যাঁ, মানে একবার গুলায় যে রাইখে দিবেন এরকম করবেন না, 8 থেকে 10 ঘন্টা পর পর, 10 ঘন্টা বা 12 ঘন্টা পর খাওয়াবেন। হ্যাঁ, দুই বেলা খাওয়াবেন এবং অবশ্যই অসুস্থ কবুতরকে খাওয়াবেন। আর পানি, যে পানিতে ওষুধ গেল গুলাবেন, অবশ্যই গরম যাতে না হয় কোনোভাবেই, আর ঠান্ডাটা না দেওয়াই ভালো। খুব ঠান্ডা পানি, রাত্রেবেলা যেরকম পানি থাকে এখন, এরকম ঠান্ডা পানিও দিবেন না, নর্মাল টেম্পারেচারের পানি দিবেন। হ্যাঁ, যাতে কবুতরের অসুবিধা না হয়, আবার ওষুধটারও যাতে সমস্যা না হয়। বেশি গরম পানি হলে ওষুধের কোনো কাজই হবে না। সুতরাং আপনারা ভালোভাবে ওষুধগুলো গুলিয়ে ডাইরেক্ট খাওয়িয়ে দেবেন, সব থেকে ভালো হয় দুই বেলা। তো এই ট্রিটমেন্টটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ হয়ে যাবে। আমার এই ট্রিটমেন্ট করে 90% কবুতরই সুস্থ হয়ে গেছে। আর একটা কথা দর্শক, আমি সব জানতা শমশের না, আমি যতটুকু জানি, আমি রেজাল্ট পেয়েছি, আমি ওই অনুযায়ী আপনাদেরকে বললাম। আমার থেকে অনেকে ভালো জানতে পারেন। তো আপনারা যে যার জায়গা থেকে নতুন কবুতর পালকদের সাহায্য করবেন। আমাকেও যারা আমার ভিডিও দেখছেন, যে কোনো প্রয়োজনে অবশ্যই ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিবেন, আমি যে কোনো সমস্যা আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে চলে যায়। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং কবুতর অসুস্থ হলে এই ট্রিটমেন্টটা করবেন, আপনাদের কবুতর ইনশাল্লাহ ভালো থাকবে।